দেশ প্রবাস থেকে দেখছেন সকলের প্রতি আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। আমি আজও আপনাদের কাছে এসেছি লাইভ নিয়ে। যারা আমার লাইভটা দেশ প্রবাস থেকে দেখবেন, আরেকবার স্বাগত জানাচ্ছি। আজ যে টপিক নিয়ে আপনাদের মাঝে আসছি সে টপিকটা হচ্ছে আপন লোক পর হয়ে যাচ্ছে বর্তমান যে অবস্থা বা ব্যবস্থার কারণে। সেটা হচ্ছে আমি যেতটুক আমার জ্ঞান ধ্যান ধারণা থেকে বলতেছি সেটার সাথে ইনশাআল্লাহ মিলে যাবে, দেখবেন মিলাইয়া। তো আজ সেটাই আলোচনা করতে চাই। সেটা হচ্ছে, দেখেন, হয়তো আমি একজন প্রবাসী, আমি অনেক দিন যাবৎ প্রবাসে আছি। তো প্রবাস থাকার পর যদি কোথাও আমার বন্ধু 10 বছর 20 বছর পর দেখা হয়, কিন্তু হয়তো আমি বর্তমান অবস্থায় বলছি, হয়তো আমি তাকে জিজ্ঞাসা করব কেমন আছো, আসল বিষয় জিজ্ঞাসা করার পরে হয়তো তাকে আমি 1 মিনিট বা 2 মিনিট সে আমাকে সময় দেবে, আমি তাকে সময় দেবো, তারপর তার সাথে কোনো কথা হবে না। শুধু দোনোজনের ব্যস্ততা। কি ব্যস্ততা জানেন? সেটা হলো মোবাইল ব্যস্ততা। কারণ এতদিন পর আগের দিনের লোকজন যারা ছিল যদি দেখা হতো, মনে হয় যে একটা কলিজা তার সাথে অ্যাড হয়েছে এরকম মনে করতো। আর বর্তমান এরকম অবস্থা, মানে সামান্য কিছু জিজ্ঞাসা করার পর তারপর তার মোবাইল নিয়ে বসে যাবে, সারাক্ষণ বিজি থাকবে, আর কোনো কিছু জিজ্ঞাসা করবে না। যতই আপন হন না কেন আপনার সবাই বাচ্চা কাচ্চা আত্মীয় স্বজন সবাই একই ভাব, একই পরিবেশ, বর্তমান অবস্থা। মানে এত দূর আমরা চলে যাচ্ছি, চলে গেছি বর্তমানে, কারোর সাথে কারো এতটুকু মহব্বত নাই, ভালোবাসা নাই, যতই আপনার আপন হন না কেন। তো আপনি যদি দেশে চলে যান, এটা আমি প্রবাসী, এই জন্যই প্রবাস সম্বন্ধেই বলতেছি। আপনি দেশে চলে গেছেন, আমি দেশে চলে গেছি, হয়তো বাড়িতে সবার সাথে কথাবার্তা হয়েছে 1-2 মিনিট 5 মিনিট, সাথে ইন্টারনেট একটা মোবাইল আছে, মোবাইলে আপনি শুরু করে দিচ্ছেন আপনার চ্যাটিং মাটিং বা ফেসবুক, ইউটিউব, বিভিন্ন সোশ্যাল মিডিয়া। কিন্তু আপনার বাড়িতে আনে মা বাবা যারা বৃদ্ধ বয়সের লোকজন আসে দেখা করবে, হ্যাঁ কখন আসছো, বা আসছি মাত্র, আর তার সাথে কথা বলার টাইম নাই। কি যে একটা বক্স, কি যে একটা যন্ত্র আমাদের মাঝে অসুস্থতা আমরা ভুগতেছি এই সেটা হলো মোবাইলই। যেরকম উপকারী ওই রকম অনুপকার। আমি মনে করি অনুপকার বেশিটাই, কারণ আগের দিনে যখন মানুষের মোবাইল ছিল না, তারা কি চলে নাই? আরও সুন্দর চলতো। বর্তমান মোবাইল আইসা মানুষের জীবনটা শেষ করে দিছে একদম। কারণ আত্মীয় স্বজন, যত রকম বন্ধু বান্ধব সব কিছু দূরে চলে গেছে এই মোবাইল কারণে। আরও কত কিছু শেষ হয়ে গেছে মোবাইলের কারণে। আসলে আমি যে টপিক নিয়ে কথা বলতে চাচ্ছি সেটাইটাই, এর মধ্যেই সব কিছু বিরাজমান। তো মোবাইলের কারণেই আমরা আজ অনেক দূরে চলে গেছি। মোবাইলের কারণে আমরা মিথ্যা কথা বলি, মোবাইলের কারণে সমস্ত কিছু খুন মার্ডার যত রকম যাই হচ্ছে মোবাইলের কারণে হচ্ছে। উপকার আছে, অনুপকার আছে, দুইটাই। লবণ আপনার সুস্বাদ খাওয়াতে গেলে লবণ অবশ্যই লাগবে, কিন্তু সেটা তিতা, এরকম। তো দোনো কাজেই লাগে, তার জন্যই মোবাইল। তো মোবাইলের কারণটা হইল এই যে আমাদের আত্মীয় স্বজন বা সব কিছু আমরা দূরে চলে যাচ্ছি এই মোবাইলের কারণে। যদি মোবাইল না থাকতো, ইন্টারনেট না থাকতো, ছোটো মোটো মোবাইল থাকতো যদি, বাটনওয়ালা মোবাইল, তাহলে আমরা এত দূরে চলে যেতাম না। এই মোবাইল আসার কারণে আমরা কারোর সাথে এরকম বৈশা মন খুলে কথা বলতে পারি না, তারা আমাদের সাথে বলতে পারে না, বলে না। ওই আমাদের বক্স আছে, সারাক্ষণ এটা নিয়ে বিজি থাকি। তো এই সম্বন্ধে বলতে গেলে তো সারাদিন শেষ হবে না। তো সকলে ভালো থাকবেন, আমার জন্য দোয়া রাখবেন, আর কমেন্ট করে অবশ্যই জানাবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।